মহিলারা এগিয়ে এলেন রক্তদানে। ইংলিশ বাজার দক্ষিণ সিঙ্গাতলার মহিলা দ্বারা পরিচালিত আগমনী উইমেন্স ক্লাবের মানবিক উদ্যোগে 22শে জুন 2025 মালদা টাউন স্কুল প্রাঙ্গণে স্বেচ্ছায় রক্তদান শিবিরে 30 জন রক্তবন্ধু রক্তদান করে মানবিকতার নজির গড়লেন। শিবিরে বক্তব্য রাখেন এবং উপস্থিত ছিলেন ইংলিশ বাজার পৌরসভার পৌরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কাউন্সিলর অশোক সাহা, আগমনী উইমেন্স ক্লাবের সম্পাদক মালা শীল, সভাপতি পূরবী দাস, বিজ্ঞানকর্মী স্বপ্না ঘোষ রায়, সেন্ট জন অ্যাম্বুলেন্সের লেকচারার তথা রক্তদান আন্দোলনের কর্মী অনিল কুমার সাহা, বিশিষ্ট শিক্ষাবিদ শক্তিপদ পাত্র, বিশিষ্ট সাংবাদিক প্রকাশ পোদ্দার, মালদা ব্লাড সেন্টারের চিকিৎসক সুশান্ত ব্যানার্জি, আইনজীবী জলি ভাস্কর প্রমুখ। সকল রক্তদাতাকে সবুজ সৃষ্টির লক্ষ্যে চারাগাছ প্রদান করা হয়। সকলকে ধন্যবাদ জানান আগমনী উইমেন্স ক্লাবের সদস্যা সঞ্চিতা লালা মহাশয়া। ব্যুরো রিপোর্ট, Amader TV.
এরকম আগমনী উইমেন্স ক্লাবের পক্ষ থেকে রক্তদান শিবিরের অনুষ্ঠান করে থাকি। প্রায়শই শোনা যায় ব্লাড ব্যাংকে রক্তের অভাব, সে কারণে আমরা এই উদ্যোগী হই। রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান। মুমূর্ষু রোগীর পাশে দাঁড়ানোই সকলের কর্তব্য হওয়া উচিত। 18 বছর বয়স হলেই ভীতি কাটিয়ে, ভয় ভীতি কাটিয়ে তারা যেন রক্তদানে উদ্বুদ্ধ হন, এটা প্রত্যেকটা বাড়ির, আমি বলবো, কর্তব্য। রক্তদান করুন, মহৎ দান করুন। রক্তদান মহৎ দান।
আপনাদের সংগঠনে কে কে আছে?
সংগঠনে আছে হ্যাঁ, আমাদের মহিলারা, আমরা সবাই মহিলা।
মহিলারাই শুধু?
আমরা কয়েক বছর ধরেই রক্তদান করে থাকি। আমাদের দুর্গাপুজো সহ আমরা এই এলাকার ডেঙ্গু জ্বর, ম্যালেরিয়া বা বিভিন্ন ধরনের জনসেবামূলক কাজগুলো আমরা করে থাকি।
আজকে কতজন রক্ত দেবে?
আমাদের লিস্টেড আছে 40 জন, গতবার হয়েছিল 47 জন। তবে আজকে তাদের উপস্থিতির ওপর সেটা নির্ভর করবে।
আপনি সংগঠনের কোন পদে আছেন, নাম বলবেন একটু?
আমি কোনো পদে নেই, সদস্যা, সাধারণ সদস্যা।
আপনার নাম?
সঞ্চিতা লালা।
বেশ কয়েক বছর ধরে ওরা সামাজিক কাজ করছে, রক্তদান থেকে শুরু করে আরও যে সামাজিক কাজ করে। উইমেন্স এম্পাওয়ারমেন্ট অনেক পাওয়ার, তারা অনেক কিছু করতে পারে, অনেক আইডিয়া আছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিজে মহিলা এবং মহিলাদের অগ্রগতি করার জন্য অনেক কর্মসূচি নিয়েছেন। এটাই আমি বলবো, মহিলারা এগিয়ে আসলে অনেক ভালো কাজ হবে সমাজে।
এখানে কতদিন থেকে হচ্ছে? কত লোক মহিলা?
কয়েক বছর ধরে তো আমি দেখছি, আর আজকে অনেকে রক্ত দিচ্ছে।
মালদায় কি রক্ত সংকট চলছে এখন?
সব সময় রক্তের সংকট, যত ডিমান্ড আছে অত সাপ্লাই নেই। ডাক্তারবাবুরা বলতে পারবে, যারা মেডিকেল কলেজ, আমিও নিজে মেডিকেল কলেজের গভর্নমেন্ট নমিনি আছি, মুখ্যমন্ত্রী আমাকে পাঠিয়েছেন। তো যা ডিমান্ড সেই অনুযায়ী সাপ্লাই নেই। তার মধ্যে আমাদের মালদার মানুষ, বিভিন্ন এনজিও, এরা চেষ্টা করছে এই গ্যাপটাকে পূরণ করার।
মহিলাদের এই উদ্যোগকে আপনি চেয়ারম্যান হিসাবে কতটা সমর্থন করছেন বা পাশে দাঁড়াচ্ছেন?
আমি সবসময় মহিলাদেরকে সাপোর্ট করি। আমার নিজের তিনটা মেয়ে আছে, আমার ওয়াইফও মেয়ে।
ঠিক আছে।